উপদেষ্টা কমিটির মিটিং ছিল আপনার ইয়েতে, উত্তরা ক্লাবে। তো ওইখানে গিয়ে মানে শান্তিতে বুকটা ভরে গেছে। অনেক সার্ভিং আপনার সেক্রেটারি বাংলাদেশ সরকারের, অনেক জেলা জজ, অনেক বড় বড় এন্টারপ্রেনার, বিজনেস ম্যাগনেট, আমরা আসলে চিনি না, জানি না, ওইভাবে যোগাযোগ করি না। অনেক প্রফেসর, অনেক ভাইস চ্যান্সেলর আমাদের নবীনগর। সো নবীনগর কিন্তু সেই তুলনায় যতটুকু ডেভেলপ করার কথা এতটুকু হয় নাই। এটার মধ্যে একটা গ্যাপ আছে। এই গ্যাপটাকেই স্টাডি করার জন্য, হ্যাঁ, এই গ্যাপ স্টাডি করার জন্যই আজকে আমার আশা।
নবীনগর মেধা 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 হয়েছে অন্য না।
আমি আগেও এসেছি এরকম ভাবে মানে ওপেন করে না। তো আমরা আগে গ্যাপ স্টাডি করব এবং কিভাবে নবীনগর, যেমন গত পরশু মনে হয় আপনারা নাকি গতকালকে ওই যে মানববন্ধন, আমি ওখান থেকে কিন্তু উনি আমাকে মোবাইলে মেলে দিয়েছেন মেডিকেল কলেজ যেন নবীনগরে হয়। এই দাবি তো এটা আমাদের প্রাণের দাবি এবং এই দাবি সবচেয়ে যৌক্তিক দাবি, নবীনগরে মেডিকেল কলেজ হবে এবং এটা সম্ভব। যারা ডিসিশন মেকার ওখানে আমাদের লোকরাই আছে। হ্যাঁ, সো আমি শেষ করি। আমরা নবীনগরের আসপেক্ট দেখব, ব্রাহ্মণবাড়িয়ার আসপেক্টও দেখব, কিন্তু সবার উপরে আমার দেশ বাংলাদেশ। বাংলাদেশ থাকলেই ব্রাহ্মণবাড়িয়া থাকবে, বাংলাদেশ থাকলেই নবীনগর থাকবে। আমি একটা কথা বলে শেষ করি, এটা হলো আপনারা মহাত্মা গান্ধীর নাম শুনেছেন?
জি।
ভারতের ওনার দেশের বাড়ি হলো গুজরাট, যেখানে নাকি বর্তমান প্রধানমন্ত্রী মোদী, উনিও গুজরাটের।